Bobbi's cooking subscribe করে পাশে থাকবেন।
তোমাকে পঞ্চাশ টাকা আছে না বাবা?
কেস কি আর কম হবে না?
একদম একদম।
লট্টা মাছও কম হবে না?
একটা দেড়শো টাকা, যেটা বেচবো বেচারটা বলবো।
তাইলে করে হতো রে ভাই।
ফুলের করে বাবা আছে আপনাকে।
অনেক দিন পর হচ্ছে আমি ছোটো মাছ খাবো, কেসকি মাছ। তো এখানে হচ্ছে আধা কেজি কেসকি মাছ আছে, এগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিছি। আর ছোটো ছোটো করে আলু কুটে নিছি। আলু দিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা। পেঁয়াজ কাঁচামরিচ রাখছি আমি কেটে। আমি যে ডেক্সিতে রান্না করব ওই ডেক্সিতে হচ্ছে নিয়ে নিছি আমি ওই আমাদের চিটেঙ্গে বাসায় বলে জুততে দিব, মানে আমি সবগুলা লবণ মরিচ একসাথে দিয়ে পানি দিয়ে হচ্ছে চুলায় দিয়ে দিব। এভাবে রান্না করলে কিন্তু ছোটো মাছ অনেক মজা। লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি আর এক চামচ থেকে কম, মরিচ বেশি লাগবে না। হলুদের গুঁড়া দিচ্ছি এক চামচ, মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি আধা চা চামচ, পরিমাণ মতন হচ্ছে আমি লবণ দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা। অনেক দিন পরে ছোটো মাছ খাবো, অনেক দিন ছোটো মাছ খাওয়া হয় নাই আমার। ভালো করে মিক্স করে হচ্ছে আমি পানি দিয়ে চুলার আগুন জ্বালা দিব। পানি কিন্তু বেশি দেওয়া যাবে না। আমি হচ্ছে চুলাতে বসে দিচ্ছি। আমরা চিটেঙ্গে বাসায় বলি মজুরটা দিছি। তো এরকম মজুরটা দিয়ে যদি আপনারা রান্না করেন না, দেখিয়েন অনেক মজা, অনেক স্বাদ। টমেটো থাকলে তো আরও বেশি ভালো হইতো, বাট টমেটো নাই, ওটার জন্য দিতে পারতেছি না। ছোটোকালে হচ্ছে ছোটো মাছ খেতে চাইতাম না, তখন আম্মু বলতো যে ছোটো মাছ খেলে ভালো, চোখের জুতি হয়। আসলেই ছোটো মাছ অনেক ভালো। এখন ভুল করছি, ছোটোকালে খাই নাই কেন। তো আসলে ছোট্ট মাছ হচ্ছে ছোটো বড় সবারই জন্য ভালো, আর বিশেষ করে ছোটো বাচ্চাদেরকে খাওয়াইতে পারলে তারা বেশি ভালো হয়। কিন্তু ছোটো বাচ্চারা মাছটা একটু বেশি কম পছন্দ করে, মানে চিকেনটা বেশি পছন্দ করে। আমি হচ্ছে একটা পোলাও পাতা দিছি, পোলাও পাতা দিলে সুগন্ধিটা আমার বেশ ভালো লাগে ওটার জন্য। মাছ প্রায় হয়ে গেছে, বেশিক্ষণ আসলে চুলায় রাখতে হয় না, বেশিক্ষণ চুলায় রাখলে মাছ ভেঙে যায়। হয়ে গেছে কেসকি মাছ আমার রান্না করা। আর কেসকি কেসকি মাছ রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না, চটপট করে হয়ে যায়। আজকে একদম মজা করে কেসকি মাছ দিয়ে হচ্ছে ভাত খাবো। কালারটা কিন্তু সুন্দর লাগতেছে, বাস্তবে ক্যামেরাতে কীরকম লাগতেছে জানি না। অনেক সময় দেখা যায় যে মানে ক্যামেরাতে বেশ তেমন ভালো আসে না।
আমার মতো আপনারাও ট্রাই করে দেখবেন রান্না করে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার দিবেন, আর বেশি বেশি করে কমেন্ট করবেন। আমাকে কমেন্ট করলেই বুঝতে পারবো আসলে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। আর আমার YouTube channel Selina Jahan Bobby subscribe করে পাশে থাকবেন, আর আমার রান্নার ভিডিও ববিস কুকিং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।